আসসালামু আলাইকুম এভরিওয়ান। এখন আমি আসলাম আমাদের এলাকাতে। তো আপনারা দেখা পাচ্ছেন এদিকে চারপাশে হচ্ছে ধান ক্ষেত, পুরাটাই ধান ক্ষেত এদিকে। আর এই যে এটা হচ্ছে মাটির রাস্তা, এই সোজা এদিকে রাস্তা চলে গেছে।
যা
তো এইখানে দেখা পাচ্ছেন সামনে পুরাটাই ধান ক্ষেত আর কি, যত যত দূর চোখ যাচ্ছে পুরোটা ধান ক্ষেত। এই যে রাস্তা, এদিকে রাস্তা। যাচ্ছিলি ওই
বড় মা, বড় মা,
হুম সাইকেল নেই এখন, চ ঘুরে আসি আমি, চ
চলো। প্যারা নাকি সাইকেল টানে গেলে
শান্তিনগর দিয়ে চলে যাবো।
চলো।
বড় মাঠ যাই কি করবি?
এমনি বাড়িতে পা ব্যথা, কালকে পায়ে বাড়ি খেয়েছি খেলতে যায় রোডে, বাড়ি খেয়ে এখন পা ফুলে আছে, কি করবো এখন, খেললে তো শেষ অবস্থা।
ওইদিকে কুকুরগুলো দৌড়াদৌড়ি করতেছে, বাপরে বাপ। এই যে দেখা যাচ্ছে কিনা জানি না, এই জুম করি, এই টেন এক্স দিয়ে জুম করলাম। সূর্যটাকে দেখায়, সূর্য, এই যে সূর্য আচ্ছা, ওই যে মানুষগুলো যাচ্ছে, জুম করি একদম টেন এক্স। ডেইলি ভ্লগ বানাইলাম একটা।